রান্নাই করতো না আমার জায়গায় অন্য কেউ হলে। আগের দিনের কয়েক রকমের খাবার রয়েছে, তারপরেও আজকে আমি আবার রান্না করলাম। সামনে কোরবানি, হাতে গোনা মাত্র কয়েকটা দিন আছে, আর ছুটিও অনেক লম্বা, এক টানা দশ দিন। বাসায়ও হয়তো থাকা হবে না। ফ্রিজে যা রয়েছে সেগুলোই খাবার দাবার খাওয়া হচ্ছে, রান্না করা হচ্ছে, নতুন করে আর কিছু কেনা হচ্ছে না। আপনাদের ভাইয়া গতদিন কতগুলো আম নিয়ে এসেছে, আবার আজও আম নিয়ে এসেছে। খেতে যে সুস্বাদু তাও না। এই আমগুলো হচ্ছে আটির যে গাছগুলো থাকে না গ্রামে, বড় বড় আম গাছ, ছোট ছোট আম ধরে, সেই আমগুলো দেখে মনে হয় গ্রামের একটা ফিল পাওয়া যায়। তো সেখান থেকে আমগুলো নিয়ে এসেছে, একদম কষ ঝরছে। আপনাদের ভাইয়া এরকমই, খেতে যেমনই হোক ফ্রেশ টাটকা, কষ ঝরছে, একদম মনে হচ্ছে যে ফ্রেশ ফ্রেশ গাছ থেকে পাড়া। এটা দেখে সে আর লোভ সামলাতে পারে না। বেশ কয়েকবার আম নিয়ে এসেছে, একবারের আমও এখন পর্যন্ত অনেক যে মিষ্টি এরকম হয়নি, টক মিষ্টি টক মিষ্টি এরকমই। সকালের নাস্তা বানিয়েছি বাবাইয়ের জন্য, এই যে আলু ভাজি, ডিম পোচ, এগুলো দিয়েই সে সকালের নাস্তা খেয়ে নিবে। আজ তেমন কিছু রান্না করব না, ফ্রিজে কিছু খাবার জমা রয়েছে, ভাবলাম নতুন করে আর কি রান্না করব, একদমই প্রয়োজন ছিল না রান্না করার, শুধুমাত্র একটু ভাত রান্না করলেই হতো। ভাত তো রাইস কুকারে বসিয়ে দিয়েছি, ফ্রিজে ছিল কিছু সরপুঁটি মাছ। আপনাদের মনে আছে কিনা ঠিক মনে নেই, হ্যাঁ বেশ কয়েক রকমের মাছ নিয়ে এসেছিল, তার মধ্যেই সরপুঁটি মাছগুলো ছিল। বেশ কিছুদিন তো ফ্রিজে রয়েছে, এগুলো তাড়াতাড়ি খেয়ে না ফেললে আর ভালো লাগবে না। ছোট মাছ, মাছ যতদিন ফ্রিজে থাকবে ততই কিন্তু স্বাদ আর ভালো থাকে না, খেতেও ভালো লাগে না, কেমন যেন একটা খসখসে ভাব চলে আসে। আজকে সরপুঁটি মাছগুলো একটু ভুনা ভুনা করে রান্না করব। এখানে আমি কিছু পেঁয়াজ তেলের মধ্যে ভেজে নিয়েছি, একটু রসুন জিরে বাটা দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিব। একটু শুকনা মরিচ পাউডারও দিয়েছি, সামান্য কিছুটা কাঁচামরিচ দিয়েছি, মশলা ভালো করে কষিয়ে নিব। এভাবে মাছ ভুনা করলে বেশ ভালোই লাগবে। একবার ভেবেছিলাম যে সবজি দিয়ে রান্না করি, পরে মনে হলো যে না, একটু ভুনা ভুনা করলে হয়তো ভালো লাগবে খেতে। মাছগুলো ভাজলেও হয়তো ভালো হতো। ছেলেটা ভাজা মাছের মশলাটা ভীষণ পছন্দ করে, তবে গতদিন ভাজা করে খাওয়া হয়েছে। বেশ কয়েক বছর ধরেই এই টানাপোড়েনের মধ্যে পড়তে হয়। ঈদ কোরবানি আসলে বাড়ি যাব কি যাব না, যাব কি যাব না। আসলে কয়েক বছর ধরেই তো কেমন সব রুটিন চেঞ্জ হয়ে গিয়েছে বিভিন্ন কারণে, ছোট বাবু তো যাই হোক, <laughs> ছোট বাবুর মায়েদের অনেক চিন্তা ভাবনা করেই আগাতে হয়, মন চাইলেই তো আর হুটহাট করে করা যায় না সব কিছু। রোজার ঈদের সময় বাড়িতে গিয়ে বেশ কয়েকদিন তো থেকেছি, বাড়ি থেকে এসে কিন্তু বাবু অনেকটাই অসুস্থ হয়ে পড়েছিল, কিছুদিন তার রেশও টানতে হয়েছে।
বেশ।
একা মানুষ তো একটু ভয়ও পাই, আর হিসাব করেও পথ চলতে হয়, যা ইচ্ছা তাই করা যায় না। এই তো দুপুরের খাবার দাবার খাবো, এক প্লেটের মধ্যে খাবার নিয়ে নিয়েছি, বাবাইটাকে খাইয়ে দিব। সে তো ঢেঁড়স ভাজি একেবারেই খেতে চায় না, ইদানিং আগে খুব পছন্দ করতো। সকালের আলু ভাজি ছিল, ফ্রিজে বেগুন ভাজা ছিল, শুধুমাত্র সরপুঁটি মাছ রান্না করেছি আর ঢেঁড়স ভাজি করেছি। ছোটবাবু যখন ঘুমায় বাবাইটার বায়না থাকে, তাকে খাইয়ে দিতে হবে, তাই করছি। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।